হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে আমার আরেকটি নতুন ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। এখানে সবাই মিলে আমরা চা, বিস্কুট এবং লিচু খাচ্ছিলাম। আজকের লিচুটা খুবই ভালো ছিল, কোনো পোকা ছিল না এবং খুবই মিষ্টি ছিল, খুব ভালো লেগেছে। লিচু আসলে বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি লিচু আসলে শেষ হয়ে যায়। কোন সময় লিচু শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। যাই হোক, আশা আছে এবার একটু বেশি করে লিচু খাবো। আমাদের লিচু সবারই খুব বেশি পছন্দ।
আজ আমি আপনাদের সাথে আমার কিছু Sauce কালেকশন শেয়ার করব। আমার কালেকশানে কি কি Sauce আছে সেগুলো আপনাদেরকে আজ আমি দেখাবো। আমার খুব ভালো লাগে যে আমার বিভিন্ন ধরনের Sauce থাকবে বাসায় এবং আমার যখন যেটা মন চাবে সেটা দিয়ে আমি রান্না করব। আজ আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি সয়া Sauce. এটা হলো কিকোমিন সয়া Sauce. এটা আমি চাইনিজের যে কোনো আইটেমে এই সসটি আমি ইউজ করি। এখানে আরেকটি Sauce আছে, এটার নামগুলো চাইনিজে লেখা, ওয়েস্টার Sauce এটা। এই ওয়েস্টার সসটিও আমি চাইনিজ রান্নার কাজে ব্যবহার করি এবং চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এই সসটি ইউজ করা হয়। এই সসটি হলো ম্যাগি Sauce, ম্যাগির সিজনিং Sauce. এই সসটিও বিভিন্ন চাইনিজ রান্নার কাজে ইউজ করা হয়। আপনারা নর্মালি বিফ বা চিকেন রান্না করলেই ইউজ করতে পারেন। এখানে এটা আরেকটি Sauce, এটা হচ্ছে লি কামকি। এই সসটিও আমি বিভিন্ন চাইনিজ বা বিফ আইটেমে রান্নার সময় ইউজ করি। এটা হচ্ছে অয়েস্টার Sauce, এটা বাচুন এর অয়েস্টার Sauce. এই অয়েস্টার সসটি আমি সব সময় ইউজ করি।
এটা একটি থাই সুইট চিলি সস। এটা আমি যেমন যে কোনো স্ন্যাক্স আইটেম খাওয়ার সময় এটা খাই আমরা, যেমন সিঙ্গারা, সমুচা, ডালপুরি, পেঁয়াজু, এ ধরনের সব ধরনের আইটেমে আমরা এই সুইট চিলি সসটি খাই। এখানে আরেকটি সস হচ্ছে, এটা ঠিক সস না, এটা একটা Italiandressing, রেমিয়া। এটা আসলে আমরা বিভিন্ন সালাদে ইউজ করি। এটা হচ্ছে lepirinsauce, এটা হলো Worcestershiresauce. এই সসটিও স্টেক রান্নার সময় ব্যবহৃত হয়। এটা হচ্ছে এবিসি সস, এটাও বিভিন্ন চাইনিজ আইটেমে ইউজ হয়। এছাড়া এই সসটি দিয়ে স্টেক রান্না করা হয়। এটা হচ্ছে উমামি Barbecuesauce. এটা চিকেন বা বিফ বারবিকিউ করার সময় ম্যারিনেট করে রাখার জন্য আমরা এই সসটি ইউজ করি। এছাড়া এই সসটি এমনিতেও খাওয়া যায়। এটা হচ্ছে রুচি ঝাল টমেটো সস। এই টমেটো সসটিও আমরা ডালপুরি, তারপরে পেঁয়াজু, সিঙ্গারা, সমোসা যে কোনো কিছু খাওয়ার সময় খেতে পারি। এই সসটি হলো এইচপি সস। এইচপি সসটি আসলে স্টেক বানানোর জন্যই ব্যবহার করা হয়। এটা হচ্ছে Srirachasauce. এই Srirachasauce আসলে যে কোনো চিকেন বা বিফ রান্নাতে ইউজ করা হয়। এটা খালিও খাওয়া যায়, যে কোনো নুডলস খাওয়ার সময় এটা আমরা খেতে পারি, বা যে কোনো কিছুর সাথে সিঙ্গারা, সমুচা এগুলোর সাথেও আমরা খেতে পারি। এটা হচ্ছে নান্দুস পেরি পেরি সস। এটা এক্সট্রা হট। এই সসটিও আমরা যে কোনো কিছুর সাথে খেতে পারি, যারা আমরা ঝাল পছন্দ করি, সিঙ্গারা, সমোসা, তারপরে আরও বিভিন্ন যেমন নুডলস, নুডলসের সাথেও খেতে পারি, স্প্যাগেটির সাথে খেতে পারি, পাস্তার সাথে খেতে পারি।
এটা হচ্ছে Blackpepersauce. এই ব্ল্যাক পেপার সসটা আসলে আমরা বিফ বা চিকেন রান্নার সময় ইউজ করি। আমি আমার মেয়েকে বলেছিলাম আমাকে কিছু আনকমন Sauce এনে দিবা। ও যখন মালয়েশিয়াতে গিয়ে গিয়েছিল তখন ও আমার জন্য এই সসটা নিয়ে এসেছিল। ও শপে গিয়ে বলেছে, আম্মু তুমি কি কি Sauce নিতে চাও চুজ করো। তো আমি চুজ করলাম, তারপরে ও আমার জন্য নিয়ে এসেছিল। এটি হচ্ছে Tabascosauce. এই সসটিও তেঁতুলের মতো এই সসটি, এটাও চিকেন বা বিফের যে কোনো আইটেমে ইউজ করা যায়। যেমন কি বিভিন্ন ধরনের কাবাব বানানোর সময়ও এই সসটি ইউজ করা হয়। এটা হচ্ছে আমেরিকান গার্ডেন Barbecuesauce. এটিও বারবিকিউ করার সময় প্রয়োজন হয়, যেমন চিকেন বা বিফ বা বারবিকিউ করার সময় আমরা মাখিয়ে মেরিনেট করে রাখতে পারি। এটিও একটি Barbecuesauce, এটিও চিকেন বা বিফ মেরিনেট করে রাখা হয় বারবিকিউ করার জন্য। এই যে লি কাম কি Sauce, তারপরে এবিসি Sauce, তারপরে কিকুমিন, এটা কিন্তু অরিজিনালটা। এটার একটা নকল পাওয়া যায় বাংলাদেশে, সেটার প্রাইস অনেক কম, এটার প্রাইস অনেক বেশি বাংলাদেশে। তারপরে এই যে Blackpepersauce, এই কয়টি Sauce আমার বড় মেয়ে আমার জন্য মালয়েশিয়া থেকে এনেছিল। এগুলো বাংলাদেশে আসলে কিকুমিন পাওয়া যায়, অন্যগুলো পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না। তো আমি ওকে বলার পরে ও আমার জন্য এগুলো নিয়ে এসেছিল। ও সম্ভবত আরও দু একটা Sauce আমার জন্য এনেছিল, কিন্তু সেইগুলো আসলে শেষ হয়ে গিয়েছে, আমি যার জন্য সেগুলো দেখাতে পারছি না। ও আমার জন্য অনেকগুলো Sauce নিয়ে এসেছিল মালয়েশিয়া থেকে। নান্দুজের পেরি পেরি Sauce, এটাও আমার মেয়ে আমার জন্য নিয়ে এসেছিল।
ভালোভাবে জেনে শুনে Sauce ইউজ করতে পারলে আসলে রান্নার স্বাদ অনেকখানি বেড়ে যায়। Sauce সম্পর্কে আপনারা যদি আরও ডিটেলস কিছু জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আরেকটি ভিডিও করে দেখিয়ে দিব। তাছাড়া রান্নার সময় আমি কখন কি Sauce ইউজ করি আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান তাহলে আমি বলে দিব। এখানে আজ আমি মিষ্টি কুমড়ো রান্না করব। মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি। আমার বাসায় বিফ রান্না করা আছে, সাথে মিষ্টি কুমড়ো রান্না করব আর ডাল রান্না করব।
মিষ্টি কুমড়ো রান্না করব, তাই আমি দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন কুচি, শুকনো মরিচ কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। এবারে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আজকে আমার মনটা খুব খারাপ, আমার একটা কবুতর খুব অসুস্থ, ও বোধহয় বাঁচবে না, যার জন্য মনটা ভীষণ খারাপ। ওষুধ খাইয়েছি কিন্তু কিছুই হচ্ছে না। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পানি দিয়ে আমি ঢেকে দিব। আমি ঢেকে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে। পাশের চুলোয় আমি ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ, লবণ। আস্তে আস্তে কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। মিষ্টি কুমড়োটা রান্না হয়ে গিয়েছে। আপনারা যদি চান এখানে এক চা চামচ চিনি দিয়ে দিতে পারেন। আমি এক চা চামচ চিনি দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এটাতে কুমড়োটা মিষ্টি হবে না, কিন্তু এটা স্বাদ বেড়ে যাবে। আমি ডালে ফোড়ন দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তিনটি শুকনো মরিচ। এটা এখন আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে ডালের ভিতরে দিয়ে দিব।
ডালটা এখন আমি ঢেকে রাখছি।
আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। Vlog ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো অ্যাক্টিভিটিস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।